উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। মান আহাব্বা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য মানুষকে ভালোবাসে, ওয়া আবগাদা লিল্লাহ, এবং মানুষকে ঘৃণা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য, ওয়া আ'তা লিল্লাহ, মানুষের দান সদকা করে কিছু দেয় আল্লাহকে খুশি করার জন্য, ওয়া মানাআ লিল্লাহ, এবং মানুষকে কিছু দেওয়াতে বিরত থাকে আল্লাহকে খুশি করার জন্য, ফাকাদ ইসতাকমালাল ঈমান, সে যেন পরিপূর্ণ করলো তার ঈমানকে। যে ব্যক্তি চারটা কাজ করবে, এক, মানুষকে ভালোবাসতে হবে কার জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য। এবং আমি যে কারোর সাথে ঘৃণা পোষণ করব এটা কার জন্য হতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আমি কাউকে কিছু দান করবো এটা কার জন্য হতে হবে? আল্লাহর জন্য। আবার আমি কাউকে যে কিছু দিব না এটা কিসের জন্য হতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্যই। তাছাড়া কখনো মুমিন হতে পারবো না তো আমরা। আর আল্লাহ নিকট সবচেয়ে উত্তম আমল হচ্ছে এটাই যে আফদালুল আমাল আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ, আল্লাহর জন্য কাউকে ভালোবাসা এবং আল্লাহর জন্য কারোর সাথে শত্রুতা পোষণ করা, এটা হচ্ছে আফদালুল আমাল, সবচেয়ে ভালো আমল, সবচেয়ে উৎকৃষ্টতম আমল। এই জন্য আমাদেরকে বন্ধুত্ব করতে হবে মানুষের সাথে আল্লাহকে খুশি করার জন্যই। কেন যদি আমরা নিজেকে মুমিন বলে পরিচয় দিই, ইমানদার বলে পরিচয় দিই, আর যদি আমাদের কাজ কর্ম বন্ধুত্ব সব কাফের বেঈমান মুশরিকদের সঙ্গে হয়, তাহলে কখনো মুমিন হতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আল ইমরান তিন নম্বর সূরার আঠাশ নং আয়াতে বলছেন যে লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। মুমিনদের বৈশিষ্ট্য হচ্ছে এরকম যে তারা একজন মুমিন ছাড়া অন্য কোন কাফের বেঈমান মুশরিকদেরকে বন্ধুত্বের রূপে গ্রহণ করবে না। তারা কেবলমাত্র মুমিনদের সাথে বন্ধুত্ব করবে, অন্য কোন মুশরিক কাফেরদের সাথে মানে সাথে যারা ইসলাম বিরোধী করে, ইসলাম বিরোধী কোন কাজকর্ম করে, এদের সাথে কখনো তাদের বন্ধুত্ব হতে পারে না। এরপরে আল্লাহ বলছে ওয়া মাই ইয়াফআল যালিকা, যে ব্যক্তি এই কাজটা করবে, আমি আল্লাহ তাদেরকে নিষেধ করলাম মুমিন ছাড়া মুসলিম ছাড়া বন্ধু কাউকে গ্রহণ করিও না। তারপরে যারা মুমিনদেরকে বাদ দিয়ে অন্যদের সাথে বন্ধুরূপ করে, ফালাইসা মিনাল্লাহি বিশাইইন, আল্লাহ বলেন তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, ওই ব্যক্তির সঙ্গে আমার কোনো সম্পর্ক থাকতে পারে না।